আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মাওনা, আমার ভাইয়ের বাসার সামনে কিছু কলা গাছ লাগানো হয়েছে। এই কলা গাছটা আমি brac-এর নার্সারি থেকে নিয়েছিলাম, G9 কলা। প্রত্যেকটা ফানায়, প্রত্যেকটা ছড়ায় এইটাই যেরকম 9 ফানা হয়েছে কলা, প্রত্যেক ফানায় প্রায় 20টার কাছাকাছি কলা আছে। আবার এই পাশের যে কলার ছড়াটা, এটা আরও বড় হয়েছে, এটা আছে 11 ফানা কলা। কলার ছড়া বড় করার জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে একই ঝাড়ে একটির বেশি যেন কলা গাছ না থাকে। এই কলা গাছ, কলার ফানা যে বড় হয়েছে তার মূল ছিল আমি পাশ থেকে যতগুলা চারা বের হয়েছিল সবগুলা কেটে দিছি, জাস্ট একটা রাখছি, একটা কলার চারা রাখছি নিচে। কারণ হলো এইটার আমার যখন বড় কলাটা পেকে যাবে তখন এই গাছটা আমি ছেড়ে দিব। আবার এখানে দুইটা আছে, এখান থেকে একটা রাখবো আর একটা ছেড়ে দিব। যদি না ছাড়ি সেক্ষেত্রে আমার কলার ফানা এরকম বড় কখনোই হবে না। হবে কলা হবে, দেখা যাচ্ছে একটা ছড়ায় 3-4টা 5টা 6টা ছড়া ফানা কলা হবে। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই বিষয়টা। আর এই পাশে লাগানো হয়েছে আদা গাছ।
হুম, ভালো হয়েছে।
আমের যে ঝুড়ি আছে সেই ঝুড়িতে আদা গাছ লাগানো হয়েছে। এভাবে লাগাইলে ফলন খুবই ভালো হয়। আপনারা চাইলে ছাদে লাগাতে পারেন। এখানে আছে আম গাছ, দেখুন এটা হলো 12 মাসি আম, সারা বছরই আম থাকে। এখন চলতেছে ডিসেম্বর মাস, 3 মাস আগেও আমরা আম খাইছি এটা দিয়ে। আমি মাঝে মাঝে যাই, আর আমি না গেলে আমার জন্য রেখে পাঠিয়ে দেয়। তবে আপনারা খেয়াল রাখবেন যে কলা গাছে বেশি ফলন পেতে হইলে অবশ্যই গাছের গোড়া থেকে ছোট কলা গাছ ছাঁটাই করে দিতে হবে। আল্লাহ হাফেজ।